Hello guys, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমি তো অনেক ভালো আছি। আর সকাল সকাল চলে এলাম ভিডিও নিয়ে। তো এই দেখো আমাদের গাছে কত সুন্দর জবা ফুল ফুটেছে। সকালে বাসি কাজ করতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ হাতে ঝাড়ু। আমাকে কীরকম লাগছে, কাজের মেয়ে লাগছে না? তো যাই হোক, আমাদের নিজস্ব বাড়ি, আমি কাজের মেয়ে নই, বাড়িতে কাজের মেয়ে, বাড়ির কাজের মেয়ে, অন্য কোনো কাজের মেয়ে নই। তো যাই হোক, আমি ঝাড়ু টাড়ু দিয়ে দিলাম। বাসি উঠোন রাখতে নেই, ঠিক আছে। জল ছড়া দিয়ে প্রথমে ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে ঘর বাড়ি পরিষ্কার করে এই যে আমি চলে এলাম বাসন মাজতে। কালকেকার বাসন, রাতের বাসন, রাতে রাতে মাজতে পারিনি, তো যাই হোক আমি সকালে মাজতে এসেছি। তো মাজা মাজা হয়ে গেলে আর কি। কাল রাতে কী হয়েছিল, কাল রাতে আমি হচ্ছে কি রসবড়া করতে গিয়েছি। রসবড়া করতে গিয়ে যা অবস্থা আর কি বলবো, ভালোই করেছিলাম, আমার তো মনে হয়েছিল আমি ভালো করেছি, কিন্তু বর খেয়ে বলছে যা কি বিচ্ছিরি হয়েছে। তো এত বিচ্ছিরি হয়েছে, মানে বাজে খেতে হয়েছে আর কি, মানে যে রসবড়ার ডাল, ডালের গন্ধ বেরোচ্ছিলো কাঁচা, তো যার জন্য আমি সেখানে ফেল। আর এই যে আমি চলে এসেছি জামা কাপড় কাচতে গরম জল দিয়ে। গরম জল দিয়ে কারণ হচ্ছে কি আমাদের যে বিছানার চাদরগুলো ওগুলো ময়লা হয়েছে, কারণ বারো দিন বিছানার চাদর একটুও পাল্টানোর নিয়ম ছিল না, তো এই জন্য বিছানার চাদরগুলো আমি কাচতে এসেছি। আজকে ঘাট, ঠিক আছে, তো আমি ঘাটে আজকে তোমাদের ভিডিওটা শেয়ার করব। তো সকাল থেকে আমি এই করছি, এই দেখো ভালো করে পা দিয়ে মাচড়ে নিচ্ছি, কারণ পা দিয়ে এই যে আমি আমার হাতে তো শক্তি নেই, পায়ের শক্তিগুলো কাজে লাগাচ্ছি আর কি। তো ওইগুলো করার পর হচ্ছে কি আমি জামা কাপড়গুলো এবার কেচে নেবো, ভালো করে কেচে নেবো। ভালো করে না কাচলে আবার বর আবার বলবে কীভাবে কেচেছো তুমি, হ্যাঁ, তো ওই জন্য ভালো করে কেচে নেবো। তো কাচতে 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 একটা সাপ এসে গেছিলো জানো। সাপটা মানে দেখে আমি এত ভয় পেয়ে গিয়েছিলাম কি বলবো, কিন্তু কিছু করার নেই, কাচতে তো হবে, পুকুরে এসেছি। কলে হচ্ছে কি কাচা হয়নি, কারণ আজকের বিছানার চাদরগুলো ছিল, তো ওই জন্য কলে কাচতে পারিনি। আর এই যে কাচা হয়ে যাওয়ার পর আমি হচ্ছে কি জামা কাপড়গুলো মেলে দিয়ে যেগুলো কালকে কেচেছিলাম সেইগুলো হচ্ছে কি আমি গুছাতে এসেছি, ভাঁজ করতে এসেছি। আর আমার ছেলের জামা কাপড় তো প্রচণ্ড, ও ও কী বলো তো একটা করে পরবে একটা করে ছাড়বে, একটা করে পরবে একটা করে ছাড়বে, ও ওই রকমই, ওই জন্য প্রচণ্ড জামা হয় কাচার জন্য। তো এই জন্য কেচেছি এক কারি জামা কাপড়। আর কাচার পর হচ্ছে কি আমার শাড়িগুলো এবার আমি ভাঁজ করে নেব, মানে বেশি না, দু একটা শাড়ি, ঠিক আছে, ওটা আমি ভাঁজ করে নিয়ে ওই আলনায় গুছিয়ে রেখে দেবো। আর একটাই আলনা আমাদের তিনজনের জামা কাপড় রাখা হয়, ওই জন্য আলনাটা এরকমই, কিন্তু সবকটা আলনায় মানে ভাঁজ করা আছে। তো ভাঁজ করার পর হচ্ছে কি আমি পুজো দিতে যাবো, স্নান আমার স্নান করে একেবারে স্নান টান করে পুজো দিতে চলে যাবো। তো এই জায়গায় আমি পুজো দিতে চলে এসেছি, স্নান করে একেবারে এই যে প্রদীপ দিয়ে আরতি করা হয়ে গেল, ঠিক আছে। স্নান টান করে একেবারে পুজো দিয়ে হচ্ছে কি আমি একদম শুদ্ধ হয়ে গেছি আর কি, যেটাকে বলে। তারপর আমি গীতা পড়ি, পড়তে আমি যখনই পুজো করি হচ্ছে গিয়ে গীতা পড়ি, ঠিক আছে। একটুখানি হলেও আমি একটা শ্লোক হলেও আমি পড়ি, ঠিক আছে। তো যাই হোক, এই দেখো আমি চন্দন বেটে নিয়েছি। চন্দন বাটার পর হচ্ছে কি আমি গীতায় প্রথমে ছোঁয়াই, ঠিক আছে। আর তুলসী পাতা দিই, কিন্তু তুলসী পাতা আমি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। আমার বাড়ির কাছে আমার বাড়ির গাছ ছিল, কিন্তু গাছটা মরে গেছে আর কি, তো যার জন্য আমি তুলসী পাতা দিতে পারিনি। তো চন্দন দিয়ে সেই আমি একটা মন্ত্র আমি দীক্ষা নিয়েছিলাম, ওই মন্ত্র পড়ে আর হচ্ছে গিয়ে চন্দনটা দিয়ে নিজের কপালে নিজের কণ্ঠে দিয়ে তারপর হচ্ছে কি আমি গীতা পড়া শুরু করি। যেটা তোমরা, আমি এখন গীতা পড়ি, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর ফলো করতে ভুলবে না। বাই।